বেটনোভেট N cream নিয়ে অনলাইন জগতে অনেক বেশি হাইপ। বেটনোভেট N cream নিয়ে এর আগেও আমি দুইটি ভিডিও দিয়েছি। তোমরা যারা এটা নিয়ে অনেক বেশি কোয়েশ্চেন করছো যে এটা কীভাবে ইউজ করব, কেন ইউজ করব, তাদের জন্য আবার একটা ডিটেলস ভিডিও নিয়ে আসলাম। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আর ভিডিওর শুরুতেই বলে নিই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। সো ফার্স্টে বেটনোভেট N cream নিয়ে কথা বলি। যদিও এটা নিয়ে একটা ডিটেলস ভিডিও রয়েছে, শুধু এটা না, দুইটা নিয়ে ডিটেলস ভিডিও রয়েছে। সো আমার মুখে অনেক বেশি ব্রণ হওয়ার কারণে আমি এই বেটনোভেট N ক্রিমটা ফার্মেসি থেকে কিনেছিলাম। অ্যান্ড বাংলাদেশে কিন্তু এটা অনেক বেশি জনপ্রিয় যে মুখে ব্রণ হলেই বেটনোভেট ক্রিম ইউজ করো। বাট এটা দিয়ে আমার মুখের ব্রণ তো কমেইনি, বরং আরও বেড়ে গিয়েছে। আমি জানি না কেন মানুষ এটা ব্রণের চিকিৎসায় ব্যবহার করে। আর এরপর আমি আবার বেটনোভেট C ক্রিমটা কিনেছিলাম যে ব্রণের দাগ ভালো করার জন্য। জাস্ট একদিন ইউজ করে কি বলবো, এটার এত পাওয়ারফুল আর ঝাঁঝালো একটা গন্ধ, যেটা আমার প্রথমেই শকড হয়ে গিয়েছিলাম আমি যে এটা ইউজ করলে ত্বকের ক্ষতি হবে। তাই এই দুইটা আমি আর ইউজ করি নাই, এটা শুরুতেই আমি অফ করে দিয়েছি। এই দুইটাই হচ্ছে স্টেরয়েডযুক্ত ক্রিম, বেটনোভেট N এবং বেটনোভেট C। আর এই দুইটা কিন্তু ইন্ডিয়ান। এটা এই দুইটার বাংলাদেশি ভার্সানও আছে, যেটা বেটামেট সন অর সামথিং নামে পরিচিত। সেক্ষেত্রে তোমরা হচ্ছে এই ক্রিমগুলান একটু দেখে শুনে নিও যে বাংলাদেশি কিনতেছো নাকি ইন্ডিয়ান। যেটাই হোক, দুইটা হচ্ছে ডার্মাটোলজিস্টের সাজেস্ট ছাড়া বা প্রেসক্রিপশান ছাড়া কোনোভাবেই কেনা যাবে না বা মুখে ইউজ করা যাবে না, কারণ স্টেরয়েড কিন্তু আমাদের ত্বকের পর্দাকে পুড়িয়ে ফেলে, ক্ষতিগ্রস্ত করে ফেলে, যার কারণে এটা একদমই স্কিনে ইউজ করা যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আর।